নাম হল মসজিদে দাঁড়িয়ে রয়েছে রসুলের অপেক্ষা সারা শরীরে দুলি বালি সারা শরীরে দুলি ভালি কফালে দুলি বালি লজ্জাস্তান ডাকার মতো কাপড়ও নাই ছোট্ট একটা কাপড় লজ্জাস্থান ডাইকা হাত দিয়ে ধরে রাখছে আল্লাহ নবী যখন হুজরা থেকে বের হলেন রসুলকে সালাম দিয়েছে রসুল বললেন তুমি কে হুজুর আমার দিকে তাকিয়া দেখেন ছেলেটা কপাল থেকে সেহারা থেকে দলিবালি যাই বলে নবী হে দেখেন আমার এ সিরিন কিনা আমি কিন্তু আব্দুল্লাহ কোন আবদুল্লাহ যে আবদুল্লাহ সকালে এক পোশাক পরত বিকালে আর এক পোশাক প্রত্যেক দিন শুধু পোশাক পরিবর্তন করতো না এত বড় ধনির দুলাল এত বড় সম্পদশালী পরিবারের সন্তান সকলে এক পোশাক দুপুরে আরেক পোশাক স্বর্ণের থালায় কইরা খাবার খাইতো সেই আব্দুল্লাহ জি হা ইয়া রাসূল আল্লাহ আমি সেই আব্দুল্লাহ তোমার এই অবস্থা কেন ফরনের কাপড় নাই নভেগো কালে কবুল করার কারণে ফরিবরে ঘর থেকে বের করে দিছে আমার চাচা আমার আত্মীয় স্বজন আমার ঘর থেকে বের করে দিয়েছে মা আমার এ ছোট্ট একটু কাপড় দিছে তো লজ্জা স্থান ডায়িকা আমার আশার মতো ওট নাই বা নাই আমি এক মাস সময় নিয়ে মক্কা থেকে সাগরের পাটটা দিয়া রকম কষ্ট করে করে খেয়ে না খেয়ে নবী পেটের মধ্যে পাথর বাইদা মদিনাতে আসছি আমি জানি পৃথিবীর কারোর আদালতে আমার জায়গা না হলেও দরবারের নবাবির কদমের কাছে আমার একটু জাগা হয়ে যাবে আল্লাহ রসুল ঘরে ঢুকলেন চোখ থেকে পানি সানলেন আয় সাপ আমার এক বন্ধু কালেমা মুখে নিয়ে মক্কা দেখে আসছে দুই টুকরা কাপড় দাও রসুলের দুইটা সের জামা নিয়ে আল্লাহ রসুল আবদুল্লাকে হাদিয়া দিলেন আবদুল্লাহ একটা সেট জামা তুমি গায়ে পরবা আরেকটা একটা সেট জামা তুমি গোসল করার পরে পরবা নবীর শরীরের দুইটা হাদিয়া জুব্বা আল্লাহ নবী তার হাদিয়া দিলেন কোরআন তেল করেন রসুল্লাহ একদিন বলে আবদুল্লাহ রে তুমি কি চাও বলে নবী হে কালে মা করার কারণে রাজকীয় জীবন হারাইছি বাবা মারে হারাইছি আত্মীয় স্বজন হারাইছি পৃথিবীতে আল্লাহ রসুল ছাড়া আমার আর কেউ নাই তবে আপনি দোয়া করে দেন আল্লাহর দিনের পথে যেন আমি আমার জীবনটা দিয়ে দিতে পারি রসুল বললেন ঠিক আছে আমি দোয়া করে দিচ্ছি তবে জ্বরেও তুমি যদি মারা যাও আল্লাহ তোমারের শাহাদাদের মৃত্যু দান করে দিবে তো সাহাবি চলে গেছে তাবুকের যুদ্ধের ময়দানে এক মাস আল্লাহ রসুলের সঙ্গে তাবুকের মাঠে ছিল তাবুকে এরা রসুলের মোকাবেলা করতে আসতে পারে নাই সাহসে দেয় নাই কারণ নবীর শরীরে এমন এক বৈশিষ্ট্য ছিল রসুল বলতেন নসির দু হবে আমি যেই জায়গায় দাঁড়াই ওই জায়গার এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের দাঁড়ানো থাকে আমার কারণে তার কলিজার মধ্যে আল্লাহ কম্পন সৃষ্টি করে দেন সে আমার সামনে দাঁড়ানোর মতো সাহস পায় না তা আল্লাহর নবী এক মাস থাকার পরে তাবুকের ময়দান থেকে ফিরতেছে সে প্রতিমধ্যে আবদুল্লাহ জ্বরেও আক্রান্ত হয়ে গেলেন তিনি মারাও গেলেন আল্লাহ রসুল বলেন সাহাবিরা আমার আবদুল্লাহকে তোমরা কেউ কবরে নামাবা না জানা জাফর অবা আমি রসুল নিজে ফোড়াব রসুল জানাজা পরায়া বললেন আমি নিজে কবরে নামাবো আর কেউ নামবানা আল্লাহ নবী একা এক কবরে নামলেন বললেন আবু বকর ওমর আমার আমার বুকে তুইলা দাও আবু বকর ওমর রসুলের হাতে সাহাবিকে তুইনা দিয়েছে নবী লাস্টানিয়া বুকের সঙ্গে একটা চাপ দিয়া কয় আল্লাহ রাজকীয় জীবন সাইরা এই সাহাবি মুজাহিদের খাতায় নাম লেখাইয়া জিন্দিগি পরিবর্তন করে তোমার রাস্তায় এসে আজকে জোরে আক্রান্ত হয়ে মারা গেছে আমি তার প্রতি খুশি আল্লাহ তুমিও খুশি হইয়া যাও আবদুল্লাহ দে মাসুদ কবরের পারে দাঁড়িয়ে চিৎকার করে বললো ও আবদুল্লাহ আজকের কবরে তুই না হইয়া যদি আমি আবদুল্লাহ দে মাসুদ হইতাম আমার কপালটা অনেক ভালো হইতো কারণ রসুল্লাহ বুকের মধ্যে লাগায়া বলছে তোর প্রতি রসুল খুশি হইয়া গেছে আবদুল্লাহকে রসুল নিয়ে যাতে কবরে রাখছে আমার ভাইরা হাসাই সত্তর বছরের জিন্দিগি কোনো না কোনোভাবে কাইটা যাবে কথা কোন না কা এই জিন্দিগি কোনো না কোনোভাবে কাইটা যাবে আর এখন ফুজাতিল মত হঠাৎ মৃত্যু টাকা থাকলে কি হবে হসপিটাল নেওয়ার অত সুযোগ নাই কথা বলেন আছে আছে ব্যাংক ভর্তি টাকা অ্যাকাউন্টে যাওয়ার সুযোগ নেই বই আগিয়া দেওয়ার সুযোগ নেই ফসছে আর মরছে বছরের জিন্দিগি কোনো না কোনোভাবে যাবে কিন্তু রসুল যদি কবরে বলে উম্মত বলে নবীর ধর্মের উপর উঠিয়া দিয়া গেলাম কিন্তু তোমার জিন্দিগি তো নবীন ধর্মের উপর কাটে নাই তুমি ধর্ম নিরপেক্ষতার উপরে কাটাইছ জাতীয়তাবাদের উপর কাটাইছো পেসিজমের উপরে কাটাইছ সমাজতন্ত্রের উপর কাটাইছো দান্ত নাও 67 বছরে जिंदगी তো কাইটেই যাবে যতদিন পাইতে থাকব আল্লাহর ইসলামের পতাকা বুকে ধারণ করে জীবন কাটাবো পারা যাবেন ইনশাআল্লাহ হাই বিশ্ব নবীর কসম আল্লাহ কবুল আমি আমার প্রিয় সদিক জীবন কেটে যাবে কেটেই যাবে পরিবারের জীবন কেটে গেছে দাদার জীবন কেটে গেছে মায়ের জীবন কেটে গেছে এরকম আত্মীয় স্বজন মারা গেছে না এটা ফুজাতিল হাতিল যুগ হঠাৎ মৃত্যু দেখবেন কে মরতেছে নিজেও জানে না মারতেছে সেও জানবে না সময় কিন্তু কেটে যাবে দাদার মতো বাপের মতো সুলদারি ফাঁকে জীবনে নাও আসতে পারে কাজেই এইভাবে করে জীবন ফসা লাশটা কবরে দিয়া লাভ কি নূরের লাশ তবির কদমে যেন চলে যা রসুল যেন রিসিভ করার জন্য আগের থেকে অপেক্ষায় থাকে সে জিন্দগিটা সাজান জিন্দগি সাজান খুব ভিতর থেকে কথাগুলি বললাম আল্লাহ আমাকে সব আপনাদেরকে আমল করার তহফিক দান করুন ভাই রাগ করে কেউ রাগ করছে নাকি কষ্ট পাইছেন টোটাল আল্লাহ এবং রসুল্লের সন্তুষ্টির জন্য বলেছি যদি আল্লাহ আমাদের এই মাহফিলটাকে কবুল করেন দুই চারটা মানুষ আমি চাই পুরা মাহফিলের জনগোষ্ঠী আল্লাহর দিনকে বুকে ধারণ করে আমরা সামনে ইনশালা এগিয়ে যাব আল্লাহ কবুল করুন আপনাদের সুস্বাস্থ্য নেখ্যাত কামনা করে আমার আলোচনা এখানে শেষ করলাম যোগ্য আলোচক আছে আল্লাহ রফিকুল্লা আফসারি সাহেব তিনিও আসবেন আপনার আলোচনা শুনেই যাবেন আসসালামু আলাইকুম রহমত